এপাশে কি সুন্দর ট্রে গুলা দেখেন আপনারা, এই যে দেখেন কত বড় ট্রে, এটা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র একশো টাকা। এই যে আলপনাগুলো দর্শক, আলপনা কিন্তু বিভিন্ন ধরনের হবে, তো চাইলে আপনারা নিতে পারবেন। আচ্ছা দেখাই এই বাকেটটা, এই যে দেখেন এই ঝুড়িটা, এটার মধ্যে আবার হাতলও আছে না। এই যে দর্শক দেখেন আপনারা, আপনারা যখন কাঁচা সবজি কিনবেন বা কাঁচা বাজার করবেন তখন এটা সাথে নিয়ে যেতে পারেন কিন্তু আপনারা দেখেন এত চমৎকার, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। আনলিমিটেড কালেকশন, ভাবাই সুজি মানে সব বাজার রাখতে পারবেন। আবার এখানে লক থাকবে, এই যে দেখেন দর্শক লক থাকবে। ভাই কিভাবে সম্ভব এটা? এই যে দেখেন ঢাকনা সহ এত বড় একটা প্রোডাক্ট, আমার মনে হয় ভিতরে দশ লিটারের বেশি হবে, বারো লিটার না দর্শক দেখেন আপনারা মাত্র
বারো লিটার মতো, দশ লিটার।
দশ লিটার, মাত্র একশো টাকা। আচ্ছা আরো কালেকশন আছে তো এয়ার টাইট দেখেন আপনারা, ফুড লকার, এই যে দেখেন আপনারা, শুধুমাত্র বিএম কালেকশনে দর্শক, মানে আপনাদের মাথা ঘুরিয়ে যাবে এত কালেকশন। আবার এখানে এই যে সেফটি লক দেওয়া আছে, সেফটি লক দেওয়া আছে, এয়ার টাইট থাকবে, অনেক মজবুত থাকবে, মাত্র একশো টাকা।
এটা অনেক মজবুত।
তারপর কিচেন টুল আছে, এই যে দর্শক দেখেন এটা, এটা হবে কিচেন টুল, এটাও চলে আসবে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
তারপরে একটা টিমের, এটা খুবই সুন্দর, একশো টাকা।
আচ্ছা সব পুরি হয়ে যাবে, এই যে দেখেন। আর এই পাশে কিন্তু পিঠা হবে, এই যে দেখেন এটা ফোল্ডিং হবে, এই যে দেখেন এই পাশে চাপ দিলে জাস্ট পুরি পিঠা হয়ে যাবে, কিন্তু খুবই সুন্দর। তো চাইলে কিন্তু দর্শক এটা আপনারা নিতে পারবেন। আর এই প্রোডাক্টটাও কিন্তু চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। দর্শক দেখেন খুবই চমৎকার এবং খুবই সুন্দর, আশা করি আপনাদের কাজে লাগবে, নিতে পারেন। আচ্ছা আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো বিশাল মূল্য ছাড় বিএম কালেকশন মাত্র একশো টাকাতে দর্শক আপনাদের পছন্দের কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। তো পাশাপাশি কিন্তু এপাশে কিন্তু বাচ্চাদের কিন্তু বিভিন্ন ধরনের খেলনাগুলো আছে, তো চাইলে কিন্তু এই ধরনের খেলনাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এগুলা এত বড় সাইজের খেলনা মাত্র একশো টাকা। তারপরে এই যে দেখেন ওয়াটার গান মাত্র একশো টাকা। এই যে দেখেন এটা গাড়ি সেট, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। এই যে দর্শক দেখেন এটা কত সুন্দর একটা খেলনা, মাত্র একশো টাকাতে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। তারপরে এই যে দেখেন এগুলো চলে আসবে মাত্র একশো টাকাতে। আচ্ছা এটা দেখেন, এটা এটা খুবই চমৎকার খেলনা কিন্তু, এটা খুবই সুন্দর, মাত্র একশো টাকা। তারপরে এই যে দেখেন এটা, এটাও চলে আসবে কিচেন সেট, কিচেন সেট মাত্র একশো টাকা। তারপরে এই যে দেখেন লেটারগুলো দেখেন আপনারা, এগুলো চলে আসবে মাত্র একশো টাকাতে। আচ্ছা দর্শক এই পাশে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে, আমরা যদি দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন এই মগগুলা, এগুলা একশো টাকা চলে আসবে, এটা চলে আসবে একশো টাকা। তারপর কালার হবে, দেখেন এটা যে কালার হবে, ওয়াও, তিন তিনটা কালার হবে দর্শক, আপনারা যেটাই নেবেন একশো টাকা। এটা কিন্তু ভিতরে কিন্তু এসএসের হবে। এই যে দেখেন আপনারা চা পানি কফি গরম রাখতে পারবেন, খুবই সুন্দর হবে। তো যেটাই নেবেন মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা আচ্ছা নিতে পারেন। তারপরে এখানে দেখেন আপনারা মিস্টার অ্যান্ড মিসেস পেয়ে যাচ্ছেন, এই যে মাত্র একশো টাকা, এটা ডাবল লেয়ারের। তারপরে এই যে দেখেন এই কালেকশনগুলো, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। এটাও চলে আসবে মাত্র একশো টাকা। এই যে দেখেন চা লেখা আছে কিন্তু বাংলাতে, মাত্র একশো টাকা। তারপরে এই যে এখানে লাভ ইমোজি দেওয়া আছে, এটাও চলে আসবে মাত্র একশো টাকা। তারপরে এটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটাও চলে আসবে মাত্র একশো টাকাতে। দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে, তো আমরা যদি একটু দেখিয়ে দিই। আচ্ছা এটা হচ্ছে বিএম কালেকশন। দর্শক স্ক্রিনে কিন্তু ফোন নাম্বারটা দেখতে পাচ্ছেন, নাম্বারে কন্ট্যাক্ট করবেন আশা করি। তো প্রচুর কালেকশন হবে, তো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা দর্শক দেখেন কেন বলছি বিএম কালেকশন আসতে হবে, দেখেন আপনাদের নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন একশো টাকাতে। এত বড় ট্রে মাত্র একশো টাকা। আচ্ছা তারপরে এটা দেখেন দর্শক, আমরা এটা যদি জান অবিশ্বাস্য মূল্য হ্রাস কিন্তু মাত্র একশো টাকা। তারপরে এই যে ড্রামগুলো দেখেন ভাই, এত বড় ড্রাম, আটা ময়, এই বক্সগুলো একটু দেখি ভাই আমরা। এই যে দর্শক দেখেন এগুলাতে আপনারা মানে সব সময় আপনারা কিন্তু খাবার ফ্রিজ করে রাখতে পারবেন, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকাতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা কালার হবে না ভাই?
জি ভাইয়া।
একটু রেড কালারটা দেখি ভাই আমরা, অনেকে আছে রেড কালারটা পছন্দ করেন। এই যে দেখেন দর্শক, এই যে ভাই এত সুন্দর কালার, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকাতে। এই যে দর্শক লেখাই আছে মিট বক্স, মানে আপনারা এটা ফ্রিজে মাংস রেখে দিতে পারবেন আপনারা।
হ্যাঁ, এটা মিড বক্স। যে কোনো ইয়া
আচ্ছা ওকে, তারপরে আমরা এখানে আরেকটা এসেনশিয়াল প্রোডাক্ট দেখতে পাচ্ছি। এই যে দেখেন ভাই এটা, তারপরে এটা একটা দেখি আমরা। এই যে দর্শক দেখেন এটা, এই যে দেখেন এটা, এটা রেগুলার ফুড বক্স, এটাও কালার হবে কিন্তু অনেকগুলো কালার হবে, তো মাত্র একশো টাকা।
এটা বেঙ্গল কোম্পানির।
আচ্ছা ভাই এগুলা কিন্তু একটা ভাইরাল কালেকশন, দেখেন এগুলো সবাই ইতিমধ্যে নিয়েছেন আপনারা, মাত্র একশো টাকা। আমি জানি না কিভাবে সম্ভব, বেঙ্গলের একটা প্রোডাক্ট। এই যে দেখেন তাদের আউটলেটে গেলে কিন্তু দর্শক ব্যাট দিয়েও কিনতে হবে, একশো টাকা। এই যে দেখেন মাত্র একশো টাকা, মানে তিন তিনটা কালার দেখেন আপনারা যেটাই নেবেন মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন।
অনেকগুলা কালার।
তারপরে এটা একটা স্ট্রেইনার দেখেন আপনারা, মানে আটা ময়দা সুজি বা আপনারা হলুদের গুঁড়া মরিচের গুঁড়া কিন্তু এটাতে চালতে পারবেন।
সবগুলো কালার।
এই যে দেখেন আপনারা চালিয়ে নিতে পারেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা তারপরে আমরা যেটা দেখাবো আরেকটা প্রোডাক্ট, মোস্ট ওয়ান্টেড একটা প্রোডাক্ট, এটা সিক্স পিস মাত্র একশো টাকা। এই যে দেখেন দর্শক মাত্র একশো টাকা। তারপরে এটা দেখেন, এটা এটা কিন্তু লেবু শরবত করার জন্য, এই যে দেখেন জাস্ট লেবুটা কেটে এখানে দিবেন, আর হচ্ছে এখানে জাস্ট পুশ করবেন, এই যে পাঞ্চ করবেন, বাস রসটা কিন্তু এই যে এই পাশ দিয়ে কিন্তু চলে আসবে, এই যে ফুটো আছে, তো মাত্র একশো টাকাতে নিতে পারবেন আপনারা। আচ্ছা তারপরে এটা কিন্তু আমাদের মা বোনদের জন্য খুবই এসেনশিয়াল, মানে টু পিস, দুই পিস মাত্র একশো টাকা। এটা হাঁড়ি পাতিল ওয়াশ করার জন্য আপনাদের লাগবে। তারপরে এটা দিতে পারেন, এটা এটা রশি, রশি হবে একশো টাকা। তারপরে এখানে স্পুনগুলো দেখেন আপনারা, সিক্স পিসের স্পুনগুলো পাচ্ছেন মাত্র একশো টাকা করে কিন্তু। তারপরে এই যে দেখেন ক্লিপগুলো দেখেন আপনারা, এগুলা একশো টাকা।
এই যে এগুলো দেখেন, এটা দিব,
তারপর এটা দেখেন, ওয়াও, এটা খুবই সুন্দর, এটা এটাও চলে আসবে, নতুন আসছে, এটা খুবই ভালো এবং খুবই স্ট্রং হবে কিন্তু, মাত্র একশো টাকাতে পাবেন।
এটা নতুন আসছে, হ্যাঁ খুবই ভালো, এই ক্লিপটা খুব ভালো।
তারপর এটা দেখেন, এটা এটাও মাত্র একশো টাকা।
এই যে এই চামচগুলো আসছে নতুন সিলিকনের, এটা নতুন আসছে।
এই যে সিলিকনের এগুলা দর্শক নতুন, এগুলা একশো টাকা। তারপরে এটা কি জিনিস ভাইয়া?
এটা ওয়াটার, মানে আপনি গরম থাকে, গরম, হ্যাঁ বাচ্চাদের অনেক সময় গরম সেক দেয় না, এগুলোর।
গরম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গরম পানিতে নষ্ট হবে না তো?
এই যে একটা আছে, না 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 না, এটা গরম পানি ভরে ইউজ করতে পারবে, সারা বারো ঘন্টা গরম থাকবে।
হ্যাঁ, চাইনিজ প্রোডাক্ট ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন, এটা এটাও নিতে পারেন।
এগুলো আরো কালেকশন থাকবে।
আচ্ছা, মাত্র একশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে সুন্দর এটা কালেকশন, এটা পা ঘষার জন্য, তাই না?
হুম, ফরেন, হ্যাঁ এটা চারটা ইয়ে আছে, চারটা চারদিকে ইয়ে আছে,
এটা আচ্ছা আচ্ছা, চারটা চারদিকে আছে কিন্তু। এই যে দেখেন এখানে দুই পাশে দুইটা, এখানে দুই পাশে দুইটা।
পাথর আছে, ব্রাশ আছে, নর্মাল।
আচ্ছা ওকে, মাত্র হান্ড্রেড টাকা। আচ্ছা, এই যে দেখেন কফি হুইস্ক, এটা চাইলে এটা নিতে পারেন আপনারা, এটাও চলে আসবে মাত্র একশো টাকা।
এটা চায়না, একশো টাকা।
এটার কাজটা কি ভাইয়া?
এটা ওই যে আপনার বোতল ফিল্টার এগুলা ব্রাশ, হ্যাঁ ক্লিন করার জন্য
ক্লিন করার জন্য না? আচ্ছা দর্শক, বোতল মামপট এগুলা ক্লিন করার জন্য এটা নিতে পারেন মাত্র একশো টাকা করে কিন্তু।
একশো টাকা।
তো
হ্যাঁ এই যে আবার এই একটা নতুন আসছে, তিন পিস তিনটা, এই মালটা কিন্তু খুবই চাহিদা।
ওয়াও ওয়াও দর্শক, এটা খুবই চমৎকার।
হ্যাঁ
এটা এটা থ্রি পিসের একটা প্রোডাক্ট দেখেন, চিমটা, এটা মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। কোথাও পাবেন না, মার্কেট চ্যালেঞ্জ, ওনার প্রোডাক্টগুলো কোথাও পাবেন না আপনারা, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিতে পারেন। তো দর্শক আমরা একটু এই পাশে দেখাই। উম এই যে দেখেন এখানে সিক্স পিস দেখেন কাঁটা চামচ মাত্র একশো টাকা। তারপর এটা দেখেন সিক্স পিস মাত্র একশো টাকা, এগুলা সিক্স পিস একশো টাকা। আচ্ছা এটা দেখেন এই যে সিক্স পিস মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা কিন্তু আচ্ছা নিতে পারবেন। আর এগুলা যেগুলা এগুলো হচ্ছে পার পিস কিন্তু একশো টাকা করে কিন্তু পড়বে। আহ তারপর এটা দেখতে পারেন, এটা মিরর সেট, এটা এটা নেল কাটার শেপ, এটা এটা দেখতে পারেন, এটা এই যে এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে দর্শক। তো এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে আশা করি।
এই লাও, এই যে
আহ তো দর্শক আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আচ্ছা আমরা আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন এটা এটা হচ্ছে মানে ঝুরি করার জন্য, পেঁয়াজ রসুন আদা ঝুরি করার জন্য এটা এটা দিয়ে ঝুরি করবেন।
সমস্যা নেই, আপনি তো ওই দেন ভিডিও করতেছি তো।
এটা ব্লেড, আর এটা এখানে কিন্তু জমা থাকবে, এই যে এটা এরকম থাকবে। দেখেন কি সুন্দর এটা কালার হবে কিন্তু দর্শক দেখেন, এটা এটা একটা কালার হবে, পাশাপাশি এটা একটা কালার হবে, এই যে দেখেন দুইটা কালার হবে, এই যে দেখেন এটা, এটা একটা কালার হবে, পাশাপাশি কিন্তু এটা একটা কালার হবে, এই যে দেখেন দুইটা কালার হবে। তো চাইলে নিতে পারেন। আচ্ছা, কেউ যদি আরো ছোট চান তাদের জন্য এটা মাত্র একশো টাকা, মাত্র একশো টাকাতে নিতে পারেন। আচ্ছা দর্শক, এটা দেখেন খুব এসেনশিয়াল একটা প্রোডাক্ট, এটা দিয়ে আপনারা পিঠা করতে পারবেন, পাশাপাশি পুরিও করতে পারবেন। দেখেন এটা, এই যে দেখেন আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এটা এই পাশে চাপ দিলে দর্শক এই পাশে দেখেন, এই পাশে খুব সুন্দর সুন্দর কিন্তু চপিং বোর্ডগুলো দেখতে পাচ্ছেন। এই যে এগুলা একশো টাকা দিয়ে নিতে পারবেন। কালার হবে ভাই, কালার এত সুন্দর কালার কোথাও পাবেন না আপনারা। দেখেন মাত্র একশো টাকা, এই যে দেখেন মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু দর্শক নিতে পারবেন। তারপরে এটা দেখেন, এটা এটা তো রশি সহ কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা, আর কোথাও পাবেন না। আচ্ছা দেখেন এটা, এটাও খুবই সুন্দর, এই যে দেখেন এটা, ওয়াও, এই যে এই যে এই যে দেখেন এটা খুবই চমৎকার কিন্তু এটা, আহ এই যে দেখেন এটা, এটা খুবই চমৎকার, খুবই সুন্দর, চাইলে নিতে পারবেন। আচ্ছা দর্শক দেখেন এটা, আহ এটা হচ্ছে মোমো মেকার, এই যে দেখেন মাত্র একশো টাকা, আরো বড় হবে তো নিচের দিকে, হ্যাঁ এই যে দেখেন দর্শক আরো ওপেন হয়, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এই যে একশো টাকা, এই একশো টাকা। হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমাদের আপুরা যারা আপনারা এই ধরনের মশলা বক্সগুলো খুঁজছেন তারা কিন্তু এগুলা দেখতে পারেন। আচ্ছা এগুলা কালার হবে কিন্তু, প্রত্যেকটারই কালার হবে এগুলা। এই যে দেখেন বিপি প্লাস্টিক, মার্কেট প্রাইস কিন্তু একশো চল্লিশ টাকা, তাদের কাছে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা মাত্র একশো টাকাতে। আচ্ছা তারপরে এটা যেটা দেখেন এটা, এটাও চলে আসবে মাত্র একশো টাকাতে, এগুলোও কিন্তু একশো চল্লিশ টাকা প্রাইস, একশো টাকাতে পাবেন। এই যে দেখেন এটা, এটা রুটি বক্স, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। তো দর্শক এরকম প্রচুর কালেকশন হবে, তো আপনারা আসলে যার যেটা দরকার নিতে পারেন। ভাই এটার কাজ কি?
এই যে ফ্রিজে বিছায়, টেবিলে বিছায়।
আচ্ছা আচ্ছা ম্যাট না, আচ্ছা চাইলে নিতে পারবেন এগুলো, এগুলো চলে আসবে একশো টাকা। আচ্ছা দর্শক এটা দেখেন, এই কালেকশনগুলো চলে আসবে একশো টাকা। তারপরে স্পুন দর্শক দেখেন আপনারা, এটা দিয়ে কিন্তু পিঠা পুরি সবকিছু কিন্তু আপনারা ভাজতে পারবেন তেলে, মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। আরো অনেক ভেরিয়েন্ট হবে। পাশাপাশি যে সিলিকনের স্পুনগুলো আছে দেখেন এগুলা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তারপর আমরা এটা একটা দেখাই, দেখেন এটাও চলে আসবে একশো টাকা, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। দর্শক এরকম আনলিমিটেড কালেকশন হবে, তো যার যেটা দরকার আশা করি নিতে পারবেন। আহ এই যে দেখেন সিজারগুলা, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা করে। তারপরে এই কালেকশনগুলো দেখেন, এগুলা কিন্তু ডেইলি নিডেড আইটেম, মাত্র একশো টাকা, এগুলা দেখতে পারেন, এগুলো চলে আসবে একশো টাকা। এই লাইটারগুলো দেখতে পারেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। তারপর বিভিন্ন ধরনের শোপিসগুলো দেখতে পারেন, এই যে দেখেন ওয়াল শোপিস, এগুলা এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তারপর স্টিকগুলো দেখেন আপনারা, স্টিকগুলো চলে আসবে একশো টাকা, স্ট্রগুলো চলে আসবে একশো টাকা। আহ এই যে ক্লিনিং আইটেমগুলো, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। আহ তারপর এটা দেখেন আপনারা সিক্স পিস, এটাও চলে আসবে মাত্র একশো টাকা।
আচ্ছা দর্শক, এই পাশে কিছু প্রোডাক্টগুলো আমরা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখেন ট্রেগুলো দেখেন, এগুলো একশো টাকা, কালারিং হবে কিন্তু। এই যে দেখেন মাত্র একশো টাকায় কিন্তু পেয়ে যাবেন, আনলিমিটেড কালেকশন হবে তাদের। দর্শক দেখেন মানে চারটা কালার হবে, মাত্র একশো টাকাতে পাচ্ছেন। তারপরে এই যে ট্রেগুলো দেখেন আপনারা, মাত্র একশো টাকাতেই কিন্তু দর্শক পেয়ে যাচ্ছেন। এই প্লেটগুলো দেখেন লেমন কালারের, কি সুন্দর, কি সুন্দর, কি চমৎকার, মাত্র একশো টাকাতে পাচ্ছেন। তারপরে এটা যেটা দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। এটা এটা একটা ভাই একটু পলি খুলো তো, আমরা একটু দেখাইছি এটা। দর্শক এই ট্রেটা কিন্তু খুব আনকমন হবে, মানে পুরো দোকান জুড়ে কিন্তু কালেকশনগুলো থাকবে। এই যে দেখেন আপনার এক নজরেই কিন্তু পছন্দ হয়ে যাবে দর্শক। এটা মানে একটা বাটিক ডিজাইনের, এই যে দেখেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। আচ্ছা এই পাশ থেকে আমরা একটু দেখাই। এই যে দেখেন এগুলা, এগুলা যেটাই নেবেন মাত্র একশো টাকা হবে। এই যে দেখেন মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এগুলা দেখেন, এটাও চলে আসবে মাত্র একশো টাকা, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। আচ্ছা তারপরে এ পাশ থেকে যদি আমরা একটু সিরামিক দেখাই দর্শক, এই যে দেখেন এগুলা, এগুলো চলে আসবে একশো টাকা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা। তো দর্শক নিউ মার্কেটের ভিতরে আপনারা চলে আসবেন। তো আমরা ভাইদের নাম্বারটা দেখিয়ে দিব, স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন, এ হচ্ছে নাম্বার আর এটা হচ্ছে বিএম কালেকশন। তো দর্শক আশা করি আপনাদের কালেকশনগুলো ভালো লেগেছে। তো দেশে যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসেও আপনারা কিন্তু আপনারা জানতে পারবেন প্রোডাক্টগুলো সম্পর্কে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।